অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার 100% কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিওর ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika য় আজকে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি মডেল টেস্ট থেকে টাইম অ্যাডভার্বিয়াল নিয়ে। এই মডেল টেস্টটি মূলত নেওয়া হয়েছে তোমাদের পাঞ্জেরি গাইড থেকে। পাঞ্জেরি গাইডের প্রথম মডেল টেস্টের 7 নম্বর কোশ্চেনে তোমরা এই টাইম অ্যাডভার্বিয়াল সম্পর্কিত প্রশ্নটি দেখতে পাবে। আমরা প্রথমে এই টাইম অ্যাডভার্বিয়াল থেকে যেই প্যাসেজটি দেওয়া রয়েছে এই প্যাসেজটি পড়ব, বাংলায় অর্থসহ বুঝব এবং তারপরে এখান থেকে আমরা টাইম অ্যাডভার্বিয়ালগুলো বেছে নিয়ে সেগুলো দিয়ে আবার নতুন সেন্টেন্স তৈরি করব। দেখো, এখানে নির্দেশনায় বলা হয়েছে read the following sentences and identify time adverbials. নিচের বাক্যগুলো পড়ো এবং আইডেন্টিফাই করো বা শনাক্ত করো যে সকল টাইম অ্যাডভার্বিয়ালগুলো এখানে রয়েছে সেগুলো। Then write new sentences using same adverbial for each. এরপরে ওই একই টাইম অ্যাডভার্বিয়ালগুলো ব্যবহার করে তুমি নতুন বাক্য তৈরি করবে। তাহলে চলো প্রথমে আমরা এই প্যাসেজটি পড়ে নিচ্ছি। Yesterday Marjuque went to the fish market in the early morning. গতকাল খুব সকালে আরজু ফিশ মার্কেটে গিয়েছিল বা মাছের বাজারে গিয়েছিল। এখানে খেয়াল করো, ইয়েস্টারডে এটি হচ্ছে একটি টাইম অ্যাডভার্বিয়াল, মানে এটি সময় নির্দেশ করছে। কোন সময়কে নির্দেশ করছে? গতকালকে নির্দেশ করছে। Usually he goes to fish market on every Friday. সাধারণত সে ফিশ মার্কেট বা মাছের বাজারে যায় প্রতি শুক্রবার। As he remains busy all through the week, যেহেতু সে সারা সপ্তাহ জুড়েই অনেক ব্যস্ত থাকে। এখানে ইউজুয়ালি এই শব্দটি হচ্ছে একটি টাইম অ্যাডভার্বিয়াল, সাধারণত এইটি বোঝানো হয়েছে বা বেশিরভাগ সময়ে। এরপর হচ্ছে ফ্রাইডে, এটিও কিন্তু টাইম অ্যাডভার্বিয়াল। এবার দেখো বলা হয়েছে last week he could not go since he had to attend his office for an urgent meeting. এই বাক্যে বলা হয়েছে লাস্ট উইক গত সপ্তাহে he could not go, সে যেতে পারেনি। কোথায় যেতে পারেনি? সে বাজারে যেতে পারেনি। Since he had to attend, যেহেতু তাকে অ্যাটেন্ড করতে হয়েছে বা অংশগ্রহণ করতে হয়েছে বা যোগদান করতে হয়েছে his office for an urgent meeting, তার অফিসে একটি গুরুত্বপূর্ণ মিটিং বা সভায় তাকে অংশগ্রহণ করতে হয়েছে। যেহেতু লাস্ট উইক এই ফ্রেজটি দিয়ে গত সপ্তাহেকে বা একটি সময়কে নির্দেশ করা হয়েছে, এজন্য এটি হচ্ছে একটি time adverbial. Later that day he had to call an Uber car to reach office in time. দেখো পরবর্তীতে ওই একই দিন, লেটার that day ওই দিনই, এই লেটার that day এটি হচ্ছে একটি time adverbial. He had to call an Uber car, তাকে একটি উবার কারকে ডাকতে হয়েছে to reach office in time, অর্থাৎ যথাসময়ে বা নির্দিষ্ট সময়ের মধ্যে তাকে অফিসে যেতে একটি উবার কার কল করতে হয়েছে। এখানে ইন টাইম এটিও কিন্তু একটি time adverbial.
দেখো, বলা হয়েছে ইন the evening, সন্ধ্যাবেলা, he prepared a nice delicious dish for his family members after returning from his office. তারপরে যখন সন্ধ্যায় সে বাসায় ফেরে, he prepared a nice delicious dish, সে খুবই ডেলিশিয়াস বা সুস্বাদু একটি খাবার তৈরি করে ফর his family member, তার পরিবারের সদস্যদের জন্য, after returning from his office, তার অফিস থেকে ফেরার পরে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইন the evening, এটিও কিন্তু হচ্ছে একটি টাইম অ্যাডভার্বিয়াল। তো আমরা এখান থেকে এই প্যাসেজটি থেকে বেশ কয়েকটি টাইম অ্যাডভার্বিয়াল দেখে নিলাম, যেগুলো হচ্ছে ইয়েস্টারডে, ইউজুয়ালি, ফ্রাইডে, তারপর রয়েছে লাস্ট উইক, এরপর আরও আছে দেখো লেটার that day, এরপর রয়েছে ইন the evening. এই যে টাইম অ্যাডভার্বিয়ালগুলো আমরা পেলাম, এগুলো ব্যবহার করে আমরা এখন নতুন কিছু বাক্য তৈরি করব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা নতুন বাক্য তৈরি করতে পারি। শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তর তোমরা তোমাদের গাইডই পেয়ে যাবে। গাইডের শেষের দিকে কিন্তু উত্তরটি রয়েছে, অ্যান্সার টু কোশ্চেন 7। তো সেখানে আমরা ছক আকারে এই প্রশ্নের উত্তরটি দেখতে পাবো। দেখো, প্রথমে লেখা রয়েছে ইয়েস্টারডে, আমরা যে টাইম অ্যাডভার্বিয়ালটি দেখেছিলাম, তো ইয়েস্টারডে দিয়ে আমরা একটি বাক্য তৈরি করতে পারি। I visited my uncle's house yesterday. গতকাল আমি আমার আঙ্কেল বা চাচার বাড়ি ভিজিট করেছি বা পরিদর্শন করেছি। এভরি ফ্রাইডে, প্রতি শুক্রবার। তো এভরি ফ্রাইডে দিয়ে আমরা বাক্য গঠন করতে পারি, every Friday we go to mosque, we go to the mosque for performing Juma prayer. প্রতি শুক্রবার আমরা মসজিদে যাই জুম্মার নামাজে অংশগ্রহণ করতে। এরপর দেখো লাস্ট উইক বলা হয়েছে। লাস্ট উইক মানে কি? গত সপ্তাহে। তো last week I met a car accident at Kakrail road. গত সপ্তাহে আমি কাকরাইল সড়কে বা কাকরাইলের রাস্তায় একটি কার অ্যাক্সিডেন্ট দেখেছিলাম। এরপর বলা হয়েছে লেটার that day, ওই একই দিন। তো আমরা লিখতে পারি যে later that day I went to the hospital for an X-ray. ওই একই দিন পরে আমরা কি করেছিলাম? হসপিটালে গিয়েছিলাম। আমি হসপিটালে গিয়েছিলাম একটি এক্স রে করার জন্য। ইন the evening মানে হচ্ছে সন্ধ্যা। তো ওই সময় আমরা লিখতে পারি যে in the evening they sit to complete their homework. সন্ধ্যাবেলা তারা হোমওয়ার্ক সম্পন্ন করার জন্য বসে। তাহলে আমরা এখান থেকে 1, 2, 3, 4, 5, 5টা টাইম অ্যাডভার্বিয়াল দেখে নিলাম এবং সেই টাইম অ্যাডভার্বিয়ালগুলো ব্যবহার করে কিভাবে আমরা আলাদা আলাদা সেন্টেন্স তৈরি করতে পারি সেগুলো আমরা এখান থেকে দেখে নিলাম। এখানে যে সেন্টেন্সগুলো দেওয়া রয়েছে তোমাদেরকে যে ঠিক একই সেন্টেন্স লিখতে হবে বিষয়টা কিন্তু এমন না, তুমি তোমার নিজের পছন্দ মতো যে কোনো সেন্টেন্স তৈরি করতে পারো, এটা সম্পূর্ণ তোমার নিজের ইচ্ছার উপর নির্ভর করবে। তাহলে আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। আজকে আমি তোমাদের সাথে এই টাইম অ্যাডভার্বিয়ালগুলো নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ক্লাসে পরবর্তী যে মডেল টেস্টগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই Courstika য় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।